হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি কোরবানির গোশ দিয়ে কিভাবে আমি বিফ বিরিয়ানি তৈরি করে থাকি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যখনই কোনো ভিডিও দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন, অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি পেঁয়াজ দিতেই হবে, বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা না দিলে ভালো লাগে না, ওই জন্য বেশ কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিচ্ছি। যেহেতু আমি দেড় কেজি চালের করবো এই জন্যে পেঁয়াজ অনেক নিয়েছি। পেঁয়াজ এরকম লাল লাল করে হলে উঠাই রাখবো। আর এখন দারচিনি নিয়েছি, জায়ফল, জয়িত্রী, বাদাম, বড় এলাচ, ছোটো এলাচ, শাহজিরা, পোস্ত, এগুলো সব আমি একসাথে এখন পাটায় পিষে নিব, পানি দিয়ে এটাকে পিষে নিব। আর একটা গুঁড়া করব, এখানে শাহজিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি আর জায়ফল অর্ধেক আর জয়িত্রী অল্প একটু। এইটাকে ভালো করে টেলে এটা কিন্তু আমি একটা মিক্সিতে দিয়ে গুঁড়া করে নিব অথবা পাটায় গুঁড়া করে নিব। এটাতে কিন্তু কোনো পানি দিব না। আর প্রথমে যেটা দেখিয়েছি ওটা কিন্তু পানি দিয়ে আমি বেটে রেখেছি। আর এখানে আমি দেড় কেজি গোশ নিয়েছি, একদম হাড় শুদ্ধ দেড় কেজি গোশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া দুই চামচ, ধনে গুঁড়া দুই চামচ, জিরা গুঁড়া হাফ চামচ আর স্টার অ্যানিস দিয়েছি দুইটা। এখন সব মশলাগুলো আমি ঢেলে দিলাম গোশের ভিতরে। আর এখন দিব পেঁয়াজ, হচ্ছে আমি টেবিল চামচের তিন চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, আর চায়ের চামচের দুই চামচ হচ্ছে রস আদা বাটা, আর দুই চামচ হচ্ছে রসুন বাটা। এখন সমস্ত মশলাটা এখানে দিয়ে দিলাম। আর যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম প্রথমে, সেই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল যেগুলো বেটেছিলাম সমস্ত মশলাটা আমি দিয়ে দিলাম। যতটুকু একদম মশলা নিয়েছি একদম পুরাটা বেটে আমি দিয়ে দিলাম। আর এখানে দই দিব আমি দুই রকমের, একটা হচ্ছে মিষ্টি দই দিচ্ছি হাফ কাপ, আর হচ্ছে টক দইও আমি পানি ঝরাইনি, পানি শুদ্ধই আমি টক দইও হাফ কাপ দিয়ে দিলাম। আমি ঠিক যেইভাবে বিরিয়ানিটা করছি আপনারা চেষ্টা করবেন এইভাবে করার। আর আলু বোখারা দিয়ে দিলাম ছয় সাতটা। এখন লবণও দিয়ে দিব, চায়ের চামচের এক চামচ উঁচু করে দিয়েছি আর হাফ চামচ দিয়েছি। দিয়ে এখন ভালো করে কিন্তু গোশটাকে মাখিয়ে আমার এক ঘন্টার মতো গোশটা রেখে দিতে হবে, আর কমপক্ষে এক ঘন্টা। আপনারা যদি এর বেশি রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু হাতে যদি সময় না থাকে তাহলে এক ঘন্টা গোশটা মাখিয়ে রাখবেন। আর অন্যান্য সব কিছু কাজ করার মধ্যে আপনারা যদি এটা মাখিয়ে একপাশে সরিয়ে রাখেন, এক ঘন্টার মধ্যে এটাও সুন্দরভাবে থাকলো। এক ঘন্টা পরে আপনারা একদম খুব সহজে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এটা মাখানোর পরে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, পেঁয়াজ বেরেস্তা বেশ একদম উঁচু করে এক মুঠ আর হাফ মুঠ আমি দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আর বেরেস্তা করার যে তেলটা আমার বেঁচে ছিল সম্পূর্ণ তেলটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মাখিয়ে একদম এবার ঢেকে এক ঘন্টার জন্য আমি এক সাইডে সরিয়ে রাখবো। আর এক ঘন্টা পরে তারপরে আমি ফিরে আসব মূল রান্নায়। আর আজকে কিন্তু আপনাদের আমি বিরিয়ানির গোশটা একদম প্রেশার কুকারে খুব সহজে তাড়াতাড়ি যেভাবে রান্না করা যায় সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। এই জন্যেই আমি বলেছি খুব তাড়াতাড়ি আমার বিরিয়ানিটা হয়ে যাবে। বিরিয়ানির গোশটা কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, এই জন্য প্রেশার কুকারে রানবো। আমি এক ঘন্টা পরে ফিরে এসেছি। খুব সুন্দরভাবে কিন্তু গোশটা একদম ভালো করে মশলার সাথে মিশে গিয়েছে আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কাঁচা গোশেই এত সুন্দর একটা গন্ধ লাগছে আমার। আর এখন প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে আমি সব গোশ এখন দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ গোশটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আমি কিন্তু পানি একটুও দিব না, যেহেতু দই দিয়েছি, দই কিন্তু অনেক পানি বেরিয়েছে, তারপরে আবার গোশেরও একটা পানি থাকে, সেই গোশের পানিটাও বের হবে। আপনারা যদি পানি দেন তাহলে কিন্তু আর মানে হতে সময় লাগবে, একদম গোশটা ভালো হবে না। আর এখন কেওড়া জল দিয়ে দিচ্ছি আমি প্রায় দুই চামচের মতন কেওড়া জল দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারটা লাগিয়ে একদম পাঁচ থেকে ছয়টা সিটি হলে বন্ধ করে দিব। প্রেশার কুকার কিন্তু চুলায় দিয়ে দিয়েছি, ওখানে ছয় সাতটা সিটি দিলে তারপরে নামিয়ে রাখবো। যতক্ষণ বাষ্প থাকবে ততক্ষণ প্রেশার কুকার খুলবো না। আর এদিকে আমি সামান্য একটু পানি নিয়েছি একটা কাপে, আর পানির ভিতরে দুই চামচ উঁচু করে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর জর্দার যে কালার সেই কালারও অল্প করে একটু দিয়ে দিলাম। আর হচ্ছে গোলাপ জল দিব চায়ের চামচের প্রায় দুই চামচের মতো। আর হচ্ছে কেওড়া জল দিব টেবিল চামচের দুই চামচের মতো। আর ঘি দিব, অবশ্যই ঘি দিতে হবে, যেহেতু আমি পুরা রান্নাটা কিন্তু সয়াবিন তেল দিয়ে করছি, সেই কারণে ঘি কিন্তু দিতেই হবে, মাস্ট। ঘি না দিলে কখনোই বিরিয়ানিটা ভালো লাগে না। সেই জন্য আমি সব কিছু চিন্তা করে, আর আমরা তো শরীর সচেতন সবাই, সেই জন্য পুরাটা ঘি না দিয়ে আমি এখানে ঘি দিয়েছি টেবিল চামচের চার চামচের মতো। এখন সম্পূর্ণ মিশ্রণ মিশিয়ে একপাশে সরিয়ে রাখবো। আর এদিকে কিন্তু আমি পোলাওটাও রান্না করে নিয়েছি। পোলাও রান্নার রেসিপি কিন্তু আমার অনেকবার দেয়া হয়েছে, এই জন্য পোলাও রান্নাটা দেখালাম না। পোলাওটা কিন্তু একদম ঝরঝরা হয়েছে। আমি কিছু পোলাও এখন উঠিয়ে রাখবো। আর একটা আপনাদের একটা কথা বলে রাখি, এই বিরিয়ানির পোলাওটা যখন রানবেন, আমি সবসময় বলি পোলাও রান্না করার সময় যতটুক চাল তার ডবল হচ্ছে পানি, আর এখানে যতটুক চাল ডবলের থেকে সামান্য একটু পানি কম দেবেন, কারণ এই যে যে গোশটা আমি দিচ্ছি এই গোশের যে গ্রেভিটা আছে এটা কিন্তু দমে দিলে একদম ঝরঝরা হয়ে যাবে রাইসটা। আর যদি আমি পুরা পোলাওটা একদম মানে রেঁধে ফেলতাম তখন কিন্তু একদম একটু ভাতটা গলে গলে যেত, সেই কারণে পানিটা কিন্তু সামান্য একটু কম দিবেন। আর এখন আমার যে গোশটা আমি রেখেছিলাম যে রান্না করার জন্য প্রেশার কুকারে, সে এখন পুরা বাষ্পটা চলে গিয়েছে। গোশটা খুলে আমি সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। গোশটা কিন্তু খুব সফট হয়েছে। আর কিছু আলু আমি একটু সিদ্ধ করে একটু জাফরান রং দিয়ে ভেজে রেখেছিলাম, সে আলুগুলোও দিয়ে দিলাম। আর আমি প্রথমে কিন্তু একটা মশলা গুঁড়া করে রেখেছিলাম, ঠিক সেই গুঁড়া মশলাটা অর্ধেক আমি এর উপরে দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমি আগেও বলেছি বেশি করে দিতে হবে, পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু বিরিয়ানি খেতে অনেক মজা হয়। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি আবারও এখন যেই পোলাওটা উঠিয়ে রেখেছিলাম সেই পোলাওটা দিয়ে দিব। পোলাওটা দিয়ে আবারও আমি সেই গুঁড়া মশলা বাকিটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর যতটুকু আমি যেই মিশ্রণটা করে রেখেছিলাম দুধ দিয়ে ঘি দিয়ে, সেই মিশ্রণটা এখন পুরাটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে একদম কিন্তু আমি দমে দিয়ে দিব এই বিরিয়ানিটা। আমি বল আপনাদের আগেও একবার বলেছি যে চালটা কিন্তু আপনারা পুরা যতটুকু চাল ততটুকু পানি নেবেন না, সামান্য একটু কম নেবেন। যেহেতু আমি দমে দিব সেই কারণে বিরিয়ানিটা কিন্তু একদম মানে সুন্দরভাবে হয়ে যাবে। আর যদি আমি পুরা পোলাওটা রেঁধে তারপরে দমে দিতাম তাহলে পোলাওটা কিন্তু একটু গলে যেত। এখন যে মিশ্রণটা, দুধের মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দিলাম। আর এখানে এখন পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি চুলার জালটা একদম আস্তে দিয়ে পাঁচ মিনিট চুলায় রাখবো। তারপরে পাঁচ মিনিট পর চুলাটা বন্ধ করে একদম দশ মিনিট আমি কিন্তু ঢাকনা খুলবো না, দশ মিনিটের মতন এই ঢাকনাটা বন্ধ করে রেখে দিতে হবে। আর দশ মিনিট পরে তারপরে আমি খুলবো, মোট পনেরো মিনিট। চুলার জালটা কিন্তু একদমই যে একদম এরকম রেখেছি, এটা পাঁচ মিনিটের মতো এইরকম চুলার জালটা থাকবে। আর পাঁচ মিনিট পরে আমি বন্ধ করে দশ মিনিট পরে আমি এই বিরিয়ানিটা সার্ভ করব। তাহলে যে যেখান থেকে আমার এই বিরিয়ানি রান্নাটা দেখলেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে যদি রেসিপি আমার পেতে চান তাহলে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যে অসম্ভব সুন্দর একটা ঝরঝরা বিরিয়ানি হয়ে গিয়েছে। আমি কিন্তু পনেরো মিনিট পর এটা খুলেছি, পাঁচ মিনিট রেখেছিলাম জাল দিয়ে, আরও দশ মিনিট কোনো জাল বন্ধ করে একদম দমে রেখেছিলাম, আমি কিন্তু ঢাকনিটা খুলিনি। আর এইটা এত ঝরঝরা হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, যেহেতু আমি সামনে আছি এই জন্য ফ্লেভারটা পাচ্ছি। আমি আশা করি আপনারা এই কোরবানির গোশ দিয়ে এরকম একটা দারুণ মজার বিরিয়ানি তৈরি করে সবাইকে পরিবেশন করবেন। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর আমার এই রেসিপি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।